নমস্কার বন্ধুরা, Recipes of Choice-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন, আজকে একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো রেসিপিটা হচ্ছে গন্ধরাজ রুই পোস্ত ভাপা। তার জন্য আমার লাগবে ছোটো চামচের 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, ঝালের স্বাদটা আপনাদের পছন্দ মতো নেবেন। আর নিয়েছি 1 টেবিল চামচ পোস্ত, এক টুকরো আদা। আর এখানে আমার মাছের পরিমাণ কম, সেই পরিমাণ মতো আমি উপকরণগুলো সব নিয়ে নিয়েছি। আর এর জন্য লাগবে গন্ধরাজ লেবু। তো পেস্ট করে নিয়েছি সব উপকরণগুলো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এবার একটু গন্ধরাজ লেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা তৈরি করাটা যতটাই সহজ সোজা, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। আর প্রায়ই বাড়িতে এগুলো তৈরি করে থাকি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল কিন্তু এখানে বেশি লাগবে না। মাছগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো মাছগুলো আমি টিফিন বাটির মধ্যে নিয়ে নিয়েছি। ভাপার জন্য কিন্তু টিফিন বাটি অবশ্যই দরকার। মাছের মধ্যে এবার সব উপকরণ দিয়ে দিলাম। আর এই উপকরণগুলো কিন্তু এমন কিছু না, এগুলো সব বাড়িতেই থাকে। আর এবার আমি গন্ধরাজ লেবুর উপরের যে সবুজ অংশটা, ওইটা একটু গ্রেট করে দিয়ে দিলাম। এটা আবার বেশি দেওয়া যাবে না, তেঁতো হয়ে যাবে। আর দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে নেওয়া লেবু। আর এবার এটাকে ভালো করে ঢাকা দিয়ে দেবো। আর চাইলে আর দুটো কাঁচা লঙ্কা আর সর্ষের তেল ওর মধ্যে ছড়িয়ে দিতে পারেন। তো আমি আর কিছু দেবো না। আর অন্যদিকে কড়া আমি বসিয়ে দিয়েছি, জল ফুটে গেছে। এবার টিফিন বাটিটা বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে 20 মিনিট অপেক্ষা করব। তারপর টিফিন বাটিটা একটু ঠান্ডা হতে দেবো। তো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা না হলে ঢাকনাটা তো খোলা যাবে না, তাই ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতেই হয়। তো তারপর আমি এবার এটা পরিবেশন করছি। তো কেমন লাগলো আজকের আমার এই গন্ধরাজ রুই পোস্ত ভাপা? বাড়িতে এভাবে একবার তৈরি করবেন, দেখবেন শেষে আপনার জন্য হয়তো আর থাকবে না। এত সুন্দর, এত টেস্টি এই গন্ধরাজ রুই পোস্ত, ভীষণই ভালো লাগে খেতে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।